আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সমস্ত শ্রোতাবিন্দুদেরকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমানে আমাদের সমাজে যে সমস্ত গুনাহ এবং পাপ ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, তার মধ্যে গীবত একটা অন্যতম। আজকে আমাদের কোনো মজলিস, কোনো বৈঠক, কোনো আলাপ আলোচনা গীবত থেকে খালি যায় না। অথচ এই গীবতটা সম্পূর্ণ হারাম, নাজায়েজ। সুদ খাওয়া যেমন হারাম, জিনা করা যেমন হারাম, মদ পান করা যেমন হারাম, ঠিক তেমনই ভাবে গীবত করাও হারাম। আজকের এই পর্বে আমরা গীবত সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। সর্বপ্রথম আমাদের জানতে হবে যে গীবত কাকে বলা হয়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামরা কোনো এক সময় গীবত সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। তার উত্তরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, গীবত বলা হয় যে তুমি তোমার ভাইয়ের পিছনে তার কোনো এমন দোষ নিয়ে আলোচনা করো যেটা শুনলে সে মনে কষ্ট পাবে। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, হুজুর, তার মধ্যে যদি সেই দোষটা থাকে তাও কি গীবত বলে গণ্য হবে? আল্লাহ রসুল উত্তরে বললেন, যদি তার মধ্যে সেই দোষটা থাকে এবং তার পিছনে সেটা বায়ান করা হয় তবেই সেটা গীবত, আর যদি তার মধ্যে সেই দোষটা না থাকে তাহলে তো সেটা তার ব্যাপারে মিথ্যাচার এবং মিথ্যা অপবাদ, এর গুনাহ আরো বেশি। অতএব আমরা বুঝতে পারলাম যে কোনো ব্যক্তির পিছনে তার কোনো দোষ নিয়ে আলোচনা করা, যেটা পরে সে শুনলে মনে কষ্ট পাবে, সেটা কি গীবত বলা হয়। এবং যেমন মৌখিকভাবে গীবত করা হয় বা কোনো ব্যক্তির দোষ বায়ান করা হয়, ঠিক তেমনই ভাবে যদি কোনো ব্যক্তি কারো পিছনে তার কোনো দোষ আকার ইঙ্গিতে বায়ান করে, তো সেটাও গীবত এবং সেটাও হারাম। এই সম্পর্কে আবু দাউদ শরীফের মধ্যে একটা ঘটনা আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসেছিলেন। ইতিমধ্যে হযরত সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আলোচনা হলো। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলকে আকার ইঙ্গিতে দেখালেন যে সফিয়া বেটে বা খাটো। তো আল্লাহ রসুল তখন বললেন যে আয়েশা, তুমি সফিয়ার ব্যাপারে এমন একটা জিনিস বলেছ, এর গুনাহ এত বেশি, যদি সমুদ্রের পানির সাথে মিলিয়ে দেওয়া হয় তো সমস্ত সমুদ্রের পানি তেতো হয়ে যাবে। তো এই হাদিসের দ্বারাই বোঝা গেল যে কোনো ব্যক্তির পিছনে আকার ইঙ্গিতেও তার দোষ বায়ান করা চলবে না। এই গীবত করা এত ভয়ানক গুনাহ যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, যে তোমরা একে অপরের গীবত করো না। তোমরা কি এটা পছন্দ করো যে তোমার মৃত ভাইয়ের গোশত খাবে? অতএব তোমরা গীবতকে অপছন্দ করো। যদি আমরা এই আয়াতটা একটু ভালো করে লক্ষ্য করি, তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে গীবতকে কত জঘন্য অপরাধ বলে ঘোষণা করেছেন। এক নম্বর, গীবত করা মানুষের মাংস খাওয়ার সমতুল্য। দ্বিতীয়, মানুষটাও কে? যে নিজের ভাই। তৃতীয়, আবার নিজের জীবিত ভাই নয়, মৃত ভাই। তো এই আয়াতের দ্বারাই বুঝতে পারলাম যে গীবত বা পরনিন্দা করা অকল্পনীয় জঘন্য অপরাধ। আবু দাউদ শরীফের মধ্যেই হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মি'রাজে গিয়েছিলেন তখন দেখেছিলেন যে একদল লোক তারা তাদের নখ দ্বারাই তাদের মুখমণ্ডল এবং বুক আঁচড়াচ্ছে এবং সেই মুখমণ্ডল এবং বুক থেকে রক্ত বার হচ্ছে। তো আল্লাহ রসুল জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এরা কারা? তো জিবরাইল আলাইহিস সালাম তার উত্তরে বললেন, এরা ওই সমস্ত ব্যক্তি যারা মানুষের গীবত করত। তো মানুষের গীবত করাটা এত বড়ই অন্যায় যে কিয়ামতের দিন তাদের এই শাস্তি দেওয়া হবে যে তারা নিজের নখ দিয়ে নিজের মুখমণ্ডল এবং বুক চিরবে এবং বুক আঁচড়াবে এবং সেই মুখমণ্ডল এবং বুক থেকে রক্ত বার হবে। মাজমাউজ জাওয়াইদ গ্রন্থের মধ্যে একটা হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, যে গীবত জিনার থেকেও কঠিন অপরাধ। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহ রাসূল, গীবত জিনার থেকেও কঠিন অপরাধ কেন? তো আল্লাহ রাসূল তার উত্তরে বললেন যে যদি কোনো ব্যক্তি জিনা করে ফেলে, তারপরে সে আল্লাহর কাছে তওবা করে এবং আল্লাহর কাছে কান্নাকাটি করে মাপ চায়, তো আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। কিন্তু গীবত এমন একটা গুনাহ যে যার গীবত করা হয়েছে তার কাছ থেকে ক্ষমা না চাওয়া পর্যন্ত এই গীবতকারী ক্ষমা পাবে না। আর সাধারণত গীবতকারীরা যার গীবত করা হয় তার কাছ থেকে ক্ষমা চায় না, যার কারণে এই গুনাহটা তার মাথায় চেপেই থাকে এবং এই গুনাহ থেকে সে পরিত্রাণ পায় না, যার কারণে গীবতটা জিনার থেকেও বড় কঠিন। তবে গীবত তখনই গীবত হবে যখন কোনো ব্যক্তির পিছনে তার দোষ বায়ান করা হবে শুধুমাত্র তাকে বদনাম করার উদ্দেশ্যে বা সময় পাস করার জন্য। আর যদি কোনো ব্যক্তির পিছনে তার দোষ বায়ান করা হয় কোনো ভালো উদ্দেশ্যে, যেমন কোনো ছাত্র কোনো দোষ করেছে এবং তার দোষ বায়ান করা হচ্ছে তার শিক্ষকের কাছে সেই ছাত্রের সংশোধনের জন্য, বা কোনো ছেলে সে কোনো অপরাধ করছে আর তার সেই অপরাধের কথা তার পিছনে তার পিতার কাছে বলা হচ্ছে সে ছেলের সংশোধনের জন্য, তো এটাকে গীবত বলা হবে না এবং এটা হারামও হবে না।
এইভাবে যদি কোনো ব্যক্তি দেখে যে অপর কোনো ব্যক্তি সে অন্যের ক্ষতি করার জন্য আলোচনা করছে, তো তার সেই আলোচনার কথাটা সংশ্লিষ্ট ব্যক্তিকে তার ক্ষতির হাত থেকে বাঁচাবার জন্য বলে দেওয়া, এটাও গীবতের আওতাভুক্ত হবে না। এইভাবে যে ব্যক্তি কোনো বড় গুনাহ প্রকাশ্যে করছে এবং সবাইকে দেখিয়ে করছে, তার সেই গুনাহটা যদি তার পিছনে বলা হয়, এটাও গীবতের মধ্যে পড়ে না। কিন্তু তার অন্যান্য অপরাধগুলো, যে অপরাধগুলো সে প্রকাশ্যে করছে না, গোপনে করছে, বা যেটা সে সমাজ থেকে গোপন রাখতে চায়, তার সেই সমস্ত অপরাধ নিয়ে বা দোষ নিয়ে তার পিছনে আলোচনা করাটা গীবত বলে গণ্য হবে। আর একটা ক্ষেত্রে ইসলাম গীবতের অনুমতি দিয়েছে, তাহলে এক ব্যক্তি আপনার উপরে জুলুম করেছে, তো আপনি তার সেই জুলুমের কথা অন্য ব্যক্তিদেরকে বলতে পারেন যে অমুক ব্যক্তি আমার উপরে এই জুলুম অত্যাচার করেছে, আমার ব্যাপারে এই অন্যায় করেছে। এটা গীবতের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। যাকে আপনি জুলুমের কথা শোনাচ্ছেন, সে এর প্রতিকার করতে সক্ষম হোক বা না হোক, আপনার জন্য অন্য ব্যক্তির কাছে ওই জুলুমের কথা শোনানো জায়েজ এবং এটা গীবতের পর্যায়ে পড়বে না। যেমন আপনি নিঃসন্দেহে জানেন যে অমুক ব্যক্তি আপনার কোনো সম্পত্তি চুরি করেছে, তো যেমন তার এই চুরির কথাটা আপনি থানায় গিয়ে বলতে পারেন, তেমন অন্য ব্যক্তিদেরকেও বলতে পারেন যে অমুক ব্যক্তি আমার এই সম্পত্তি চুরি করেছে। এটা গীবত বলে গণ্য হবে না। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসুই মিনাল কওলি ইল্লা মান যুলিম, অর্থাৎ আল্লাহ তাআলা মন্দ বিষয় প্রকাশ করা পছন্দ করেন না। অবশ্য যার উপর জুলুম করা হয়েছে তার কথা আলাদা। তো এই আয়াতের দ্বারা বোঝা গেল যে মজলুম ব্যক্তি জালিমের জুলুমের কথা অন্যদেরকে বলতে পারে, এর মধ্যে কোনো গুনাহ হবে না। মোট কথা, এই কয়েকটা অবস্থায় কোনো ব্যক্তির পিছনে তার দোষ বর্ণনা করাটা গীবতের আওতাভুক্ত নয়। এই অবস্থাগুলোতে মানুষের পিছনেও তার দোষ বর্ণনা করা চলবে, কেননা এই সবগুলোতেই তার যে পিছনে তার দোষ বলা হচ্ছে, এখানে সেই ব্যক্তির শুধুমাত্র বদনাম করা উদ্দেশ্য নয়, এখানে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে, যার কারণে এটা গীবতের আওতার মধ্যে আসবে না। সর্বশেষ আমরা জানব যে গীবত থেকে বাঁচার উপায় কি। বর্তমানে গীবতটা আমাদের সমাজের মধ্যে, আমাদের মজলিসের মধ্যে এমন ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে যে এ থেকে বাঁচা খুবই কঠিন। কিন্তু এ থেকে বাঁচা অসম্ভব নয়, কেননা যদি অসম্ভব হতো তো আল্লাহ তাআলা গীবত থেকে বাঁচার জন্য আদেশ দিতেন না। আল্লাহ তাআলা কোনো অসম্ভব জিনিসের হুকুম দিতে পারেন না।
আল্লাহ তাআলা যখন গীবত থেকে বাঁচার জন্য আমাদেরকে আদেশ দিয়েছেন, তার মানে জানতে হবে যে গীবত থেকে বাঁচা সম্ভব। তখন গীবত থেকে আমরা বাঁচবো কিভাবে? তো এর সর্বপ্রথম উপায় হচ্ছে যে এর মারাত্মক পরিণতি ও শাস্তির কথা হৃদয়ে রাখতে হবে এবং প্রতিজ্ঞা করতে হবে যে জীবনে কখনো গীবত করব না। অতঃপর আল্লাহর কাছে কান্নাকাটি করে বিনয়ের সাথে দোয়া করতে হবে যে আল্লাহ, তুমি আমাকে এই জঘন্য অপরাধ থেকে, এই হারাম কাজ থেকে তুমি আমাকে পরিত্রাণ দাও, আমি এই হারাম কাজ থেকে বাঁচতে চাই। হাকিমুল উম্মত হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন যে গীবত থেকে বাঁচার সবথেকে সহজ উপায় হচ্ছে যে আমরা অপরের আলোচনাই করব না, না তার ভালো গুণ বর্ণনা করব, না তার দোষ বর্ণনা করব। ভালো কিংবা মন্দ সব ধরনের আলোচনা থেকেই নিজেকে বিরত রাখব। দ্বিতীয়ত, যখনই অন্যের দোষ আমার মনে আসবে তখনই আমার নিজের ব্যাপারে চিন্তা করতে হবে যে আমি অপরের দোষ দেখছি, অথচ আমার মধ্যে তো হাজারটা দোষ রয়েছে। তো আমি যদি অপরের দোষ নিয়ে আলোচনা করি তাহলে অন্যরা আমার দোষ নিয়েও আলোচনা করবে, আর আমি কোনোদিন চাই না যে আমার দোষ নিয়ে কেউ আমার পিছনে আলোচনা করুক। অতএব আমাকে অন্যের ব্যাপারেও এটা চাইতে হবে যে আমি অন্যের ব্যক্তিরও কোনো দোষ নিয়ে তার পিছনে আলোচনা করব না। আমাকে দৃঢ় সংকল্প করতে হবে যে আমি কোনো সময় কোনো ব্যক্তির দোষ নিয়ে তার পিছনে আলোচনা করব না। এত সব কিছু করা সত্ত্বেও যদি আমি গীবত থেকে বাঁচতে না পারি, তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তিনি আরেকটা তরিকা লিখেছেন যে নিজের ওপরে জরিমানা আরোপ করা। অর্থাৎ যদি আমি কোনো সময় ভুলেও কারো গীবত করে ফেলি তো আমি নিজের ওপরে জরিমানা আরোপ করব। আমি কারো গীবত করলে আমি দুরাকাত নফল নামাজ পড়ব। যদি এতেও না ছাড়ে তাহলে আরো একটু কড়া জরিমানা আরোপ করতে হবে নিজের উপরে, যে আমি যদি কারো গীবত করি তো একদিন নফল রোজা রাখবো, বা আমি যদি কারো গীবত করি তো আমি 100 টাকা কি 200 টাকা আল্লাহর রাস্তায় দান করে দেবো। যদি এইভাবে আমরা নিজের উপরে নিজে জরিমানা আরোপ করি তো ইনশাআল্লাহ একদিন না একদিন এই কু অভ্যাস এবং এই ভয়ঙ্কর গুনার হাত থেকে আমরা বাঁচার ব্যাপারে অভ্যস্ত হতে পারব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই গুনাহ থেকে এবং এই ধরনের আরো অন্যান্য সমস্ত রকম গুনার হাত থেকে বাঁচার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।